এ বাবাজিরা আমার, তৃতীয় নাম্বার সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, উরিদু আন আকুনা আকওয়ান নাস, আমি চাই গো নবী মানুষের মাঝে সবচাইতে শক্তিশালী একজন মানুষ হতে। সুবহানাল্লাহ বলবেন না? শক্তিবান মানুষ হতে চাই, শক্তিবান মানুষ, আকওয়ান নাস, শক্তিশালী একটা মানুষ হতে চাই। আল্লাহর হাবিব বললেন, তুমি যদি শক্তিশালী মানুষ হতে চাও তাহলে শুনে রাখো, তাওয়াক্কাল আলাল্লাহ, সর্বাবস্থায় তুমি ভরসা করবে কার উপর? আরো জোরে কর না। তুমি যদি সর্বাবস্থায় আল্লাহর উপরে ভরসা করতে পারো, তাওয়াক্কাল আলাল্লাহ, দুনিয়ার যত বিপদ আপদ আসুক না কেন, বালা মুসিবত আসুক না কেন, যত ধরনের শক্তিবান মানুষ তোমার সামনে আসুক না কেন, পাহাড় সম বিপদ আসুক না কেন, ওই বিপদ তোমাকে স্পর্শ করতে পারবে না, ওই বিপদ তোমাকে স্পর্শ করতে পারবে না। সবসময় যদি তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে পারো, আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আর যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, তার জন্য যথেষ্ট কে? আরো জোরে বলা, যথেষ্ট কে? নবী সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী শুনেছেন, পড়েছেন, মুফাসসিরদের জবানে, ওলামা ইকরামের জবানে বহু ওয়াজ নসিহত আপনারা শুনেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভরসা করছিলেন কার উপর? আল্লাহর উপর। নমরুদের বিশাল বাহিনী তাকে বিন্দু মাত্র ক্ষতি করতে পারে নাই, বিন্দু মাত্র ক্ষতি করতে পারে নাই। বিশাল সেই চরকার উপরে উঠানো হলো, অগ্নিশিখা জানানো হলো, ভয় ভীতি দেখানো হলো, চরকার রশি ধরে টানতে ছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থা থেকে আসমানে ফেরেশতারা পর্যন্ত কেঁদে দিয়েছিল। জোরে কন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলেন, আল্লাহ আমাকে একটু পারমিশন দেন না, আমার তো বিশেষ এক বাহিনী আছে, আমি একটু যাই না আপনার বন্ধুর সাহায্যের জন্য। যাবে? হ্যাঁ আল্লাহ যাই না, যাও। চলে আসলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বললেন, ওগো আল্লাহর বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম, আমাকে তো চেনেন, বহুবার আপনার কাছে এসেছি, আজও আসলাম। কিসের জন্য আসছো? আপনার সাহায্যের জন্য। আপনি কি চান বলেন। আপনি যদি বলেন নমরুদের আগুন নিভিয়ে দিতে হবে তাও পারবো, এখান থেকে আপনাকে নিয়ে যেতে হবে তাও পারবো, নমরুদের বিশাল সেই ক্ষমতা দাপট মাটির সাথে মিশিয়ে দিতে হবে তাও পারবো, বলেন আপনি কি চান? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার পরিচয় তো তুমি ভালো করে জানো। হ্যাঁ জানি। আমি কে? আপনি তো আল্লাহর বন্ধু, তো তুমি আসছো কেন? সুবহানাল্লাহ বলবেন না? তুমি আসছো কেন? তোমার কাজ কি? তুমি যদি আমার পরিচয় জানো যে আমার বন্ধু আল্লাহ, তা আমার ওই আসমানের বন্ধু কি দেখো না তার দুনিয়ার বন্ধুর অবস্থা কি? কি আর একটু জোরে কর না। আমার ওই আসমানের বন্ধু কি দেখে না আমার এই তার দুনিয়ার বন্ধুর অবস্থা কি? তুমি আসছো কেন? তুমি চলে যাও, তোমার দরকার নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার ওই আসমানের বন্ধুই যথেষ্ট। চিৎকার দিয়ে বলো, আল্লাহু আকবার। যথেষ্ট হয়েছে না হয় নাই? হ্যাঁ ভাই জোরে কর না, হয়েছে না হয় নাই? আল্লাহ খুশি হয়ে গেলেন। জিবরাইলকে বললেন, জিবরাইল চলে আয়, আমি জানতাম তোর সাহায্য আমার বন্ধু নিবে না, কারণ আমার বন্ধু সবসময় আমার উপরে ভরসা করে।
আরো জোরে কন। আমার বন্ধু সবসময় আমার উপরে ভরসা করে, তোর সাহায্য নিবে না এটা আমি জানতাম, চলে আসো, আমার আসমানি সাহায্য এবার শুরু। রশিকে বললেন, টান দিলে ছাইরা দিস। সুবহানাল্লাহ বলবেন না? টান দিলে ছাইরা দিস। রশি ছেড়ে দিল। ইব্রাহিম ইসলাম উঠতে উঠতে গিয়ে আগুনের ভিতরে পড়তেছেন, আর আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ আগুন, তুই না আমার সৃষ্টি, কুলনা ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। খবরদার, খবরদার আগুন, তাকায় দেখ না আমার বন্ধু পড়তেছে কিন্তু তোর দিকে। আগুন, তুই তো মানুষের শরীরকে ঝলসে দেস, পুরে ছারখার করে দেস, কিন্তু আমার বন্ধু আসতেছে, আমার বন্ধুর শরীরের একটা জামা পরা তো দূরের কথা, শরীরের একটা পশমের উপরও আঘাত করতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুর জন্য নিরাপদ হয়ে যা, নয় গরম নয় ঠান্ডা, আমার বন্ধুর জন্য আরাম বোধ করে। একদিন আর দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তার বন্ধুকে আগুনের ভিতরে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। কয়দিন? আরো জোরে কন না। চল্লিশ দিন পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন শান্ত হয়ে গেল, নমরুদের বাহিনী ঢোল বাজাচ্ছে, গান করতেছে, আনন্দ উল্লাস করতেছে, আগুন নিভে যাবে, নমরুদের আগুন নিভে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কঙ্কাল দেহটা দেখতে পাবে, পুরে ছারখার হয়ে গেছে, আনন্দ বোধ করতেছে। আর নবী ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরা দূর থেকে তাকায়া তাকায়া চোখের পানি ছাড়তেছে, আরে আমাদের প্রিয় মানুষটার চেহারা মোবারক আর দেখা যাবে না, আমরা কি নিয়ে বাঁচব? চোখের পানি ঝরায় তারা। নমরুদের বাহিনী উল্লাস করে। মুহূর্তের ভিতরে আগুন যখন ঠান্ডা হয়ে গেল, সবাই তাকায়া দেখে নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝ বরাবর যায় নামাজে সেজদা অবস্থায় পড়ে আছে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। সেজদা থেকে উঠলেন, হেঁটে হেঁটে আগুন পের হয়ে কূপ থেকে উপরে উঠলেন। দূর থেকে উম্মতেরা তাকায় দেখে দৌড়ে এসে কেউ কপালে চুমু খায়, কেউ বা হাতে চুমু খায়, কেউ বা জড়িয়ে নেয়। নবী ইব্রাহিম ইসলাম বললেন, তোমরা তো প্রেশান হয়ো না, চিন্তা করো না, যদি আমাকে জিজ্ঞেস করো আমি ইব্রাহিমের জীবনের সবচাইতে আরামের দিনগুলো কয়দিন, যদি জিজ্ঞেস করো আমার সবচাইতে আরামের আয়েশের দিনগুলো কতদিন, তাহলে আমি বলবো যে চল্লিশটা দিন নমরুদের আগুনের ভিতরে ছিলাম, গুনে গুনে সেই চল্লিশটা দিনই ছিল আমি ইব্রাহিমের জীবনের সবচাইতে বড় সুখের দিন। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলেন, তাওয়াক্কাল আলাল্লাহ, ভরসা করবে কার উপর? আমরা করব কার উপর? হাত তুলে দেখান না কার উপর? আরো জোরে কন না কার উপর? আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে কন না ঠিক না বে ঠিক? এ বাবা জিরা আমার, বদর যুদ্ধের সাহাবীর সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো। কত? তিনশো তেরো। আর ওদিকে ছিল কত? হাজার। কথা বলে না, কয় হাজার? এক হাজার অশ্বারোহী উট ঘোড়া সহ অস্ত্র সহ তারা দাঁড়িয়েছিল। আর মাত্র তিনশো তেরো জন সাহাবী, মাত্র সামান্য কিছু অস্ত্র, আর সবচেয়ে বেশি অস্ত্র ছিল তাদের খেজুরের ডালা। খেজুরের কি ডাল নিয়ে দাঁড়িয়ে গেলেন। তিনশো তেরো জন সাহাবী হাজার কাফেলার সামনে দাঁড়িয়েছেন, বিন্দু মাত্র ভয় পায় নাই, কারণ পরিপূর্ণ ভরসা করছিল আল্লাহর উপরে, যে কারণে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য নবীজি বলছেন সবসময় আল্লাহর উপর ভরসা করো, যত শক্তিশালী মহাপুরুষ তোমার সামনে আসুক না কেন, তোমার দেল আর তা কাঁপবে না। আর যার দেল কাঁপে না তাকে দুনিয়াতে কেউ ঠকাইতে পারে না। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আরো জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এই জন্য যে বেশি আল্লাহর উপরে ভরসা করতে পারে তাকে এই দুনিয়ায় সবচেয়ে বড় শক্তিশালী মানুষ বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবাজিরা আমার, আমাদের সর্বক্ষেত্রে কার উপরে ভরসা করতে হবে? আর একটু জোরে কর না, কার উপরে? আল্লাহর উপরে ভরসা করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে সম্মানিত করে দিবেন, শক্তিশালী মানুষ হিসেবে গড়ে দিবেন।